Good morning everyone, welcome back to my channel and welcome to our new video. তো একটা খারাপ লাগা নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। আমরা আজকে যাচ্ছি একটা জায়গায়। তো আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি বুঝতে পারবে। তো প্রথমেই বলি, আমার দাদুর বড় দিদি মারা গেছে, আজকে 3 দিন হলো। তো আজকে ওনার কাজ, তো সেই জন্যই আমরা সেই ঠাকুমাদের, মানে আমাদের ঠাকুমা হচ্ছে বড় ঠাকুমাদের বাড়ি আমরা যাচ্ছি। যদিও মানে উনি বেঁচে থাকতে অনেকবার রিকোয়েস্ট করেছে, তো এখানে আসা আর হয়ে ওঠে না। অনেক ছোটোতে এসছি, তারপর আর আসা হয়ে ওঠেনি। তো ঋষিত হয়ে হবার আগে আমাকে দেখতে গেছিলো বাড়িতে ফল টল নিয়ে, তারপর ঋষিত হবার পরেও ঋষিতকে দেখতে গেছিলো। অনেকবারই আমাদের বাড়ি গেছে, যেহেতু ওটা মানে ঠাকুমার ভাইয়ের বাড়ি হচ্ছে, তো আমার দাদুটা ভাই হচ্ছে, তো অনেকবারই আমাদেরকে আসার জন্য রিকোয়েস্ট করেছিল। তো সেটাই খুব খারাপ লাগছে। যেতে যেতে ভাইকে বলছিলাম, দেখ যে মানুষটা মানে আমরা গেলে যে মানুষটা সব থেকে বেশি খুশি হতো, সব থেকে বেশি আনন্দ পেত, সেই মানুষটাই আজকে নাই। আর আমাদের যেতেও মানে যেতে যেতে এই কথাটাই বারবার মনে হচ্ছিলো আর খুব কষ্ট হচ্ছিলো। ঠাকুমার কথা খুব মনে পড়ছিল। ঠাকুমা যেখানেই থাকুক নিশ্চয়ই বুঝতে পারবে, জানতে পারবে, খুশিও হবে। তো ঋষিতকে নিয়ে যাচ্ছি প্রথমবার। তো আমরা স্নান টান করে বেরিয়ে পড়েছি আমরা তিনজন। বাড়ির সবাই এর আগে চলে এসছে, শুধু ঠাকুমার বাবা আসতে পারেনি। দাদুও চলে এসছে, মা আরও সবাই অনেকে এসছে, দাদুর মেজো বোন, মেজো বোনের পরিবার সবাই এসছে। তো চলো গিয়ে সবার সাথে দেখা হবে। আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি, আজকে ভোগ দেওয়া হবে। তো চলো তো বাড়ি এসেই তোমাদের একবার দেখিয়ে নিই তুলসী মঞ্চটাকে কি সুন্দর সাজানো হয়েছে। এখানেই ভোগ নিবেদন হয়েছে। আর চলো একবার তোমাদের দেখিয়ে নিই ঠাকুমার ছবিটা। এখন এই মুহূর্তগুলো মনে হয় যে আগে যখন আমাদের বাড়ি গেছে কেন ভিডিওগুলো করিনি। সব সময় আমার ব্লগ করা, যেহেতু আমি daily vlog আমার হয় না, তো সেই জন্য তোমাদের সবটা দেখাতে পারিনি। তো এখন মনে মনে হয় যে সেই দিনগুলো কেন ব্লগ করে রাখিনি, তাহলে আজকে দেখতে পেতাম জিনিসগুলো, দিনগুলোকে ছুঁতে পেতাম। তো যাই হোক, এখানে দেখো অনেক বাড়ি ভর্তি লোকজন, ভোগারতি গান হয়ে গেছে, তো ভোগ দেওয়া হয়ে গেছে, আমরা প্রসাদ নেব। আর এখানে ঋষিত চেপে পড়েছে, ওর এটা একটা দিদান হয়। তো এটা হচ্ছে দাদুর মেজো বোনের ছোট বৌমা। তো কোলে চেপে পড়েছে, ঋষিতকে কোলে নিয়েছে, আদর করছে। ও তো এখানে অনেকজনকেই চেনে না, কিছু কিছু মুখ চেনা মুখ। তো বাড়ি ভর্তি লোকজন, জায়গাটাও অনেকটা ছোট, তাই আমরা চলে এলাম পাশেই একটা ফাঁকা জায়গায়। তো এখানে এক প্রভুর সমাধি আছে, আইলো প্রভুর সমাধি স্থল। এখানে বড় করে অনুষ্ঠান হয়। তো চলো, এই অনুষ্ঠানে ঠাকুমা প্রত্যেকবার আমাদের এখানে আসার জন্য বলতো, আসাই হয় না। মা হয়তো এসেছে আগের বছর বা তার আগের বছর, ঋষিতের জন্য মানসিক ছিল, তো সেই মানসিক দিয়ে গেছে, ঠাকুমাই দিয়ে গেছে। তো দেখো এখানে সবাই এসছে, এখানে বসে আছে, খুব ঠান্ডা আছে জায়গাটা। তো চলো, পাশেই নদী, তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো, আর আইলো প্রভুর সমাধিস্থলটাও তোমাদের দেখাবো। তো এই যে দেখো, এটা হচ্ছে আমার কাকার কাকিমণি হচ্ছে, মানে দাদুর মেজ বোনের ছোট ছেলে আর ছোট বৌমা, মাঝে বাচ্চাটা ওদের। তো ওইদিকে দেখো জেঠুরা সবাই স্নান, মানে ভোগ আরতি শেষ হওয়ার পরে সবাই দই মালসা ভেঙে গায়ে মাখে এবং তারপরে সবাই স্নান করে বাড়ি যাচ্ছে এই নদী থেকে, পাশেই নদী থেকে। আর এদিকে সবাই মিলে বসে বসে আড্ডা হচ্ছে। এগুলো সব আমার মাঝে দেখতে পাচ্ছ একজন সাদা এক্সাইজ গেঞ্জি পরে, ওটা কাকা হচ্ছে, পাশেরটাও কাকা হচ্ছে। তো সবাই মিলে এখানে আড্ডা চলছে। আর চলো,
যেতে পারতে।
আমি আজ আমি ওটা বয়স।
দেখে নে আমার সবার। এ চলো খেয়ে নিয়ে জল আসবে মনে হচ্ছে।
জল আসবে, তোমাকে বাড়ি যেতে হবে, তুমি জানো তো?
হ্যাঁ চলো, না না জানো না, জানি না।
ও
1:30 বাজে, 3টের সময় বেরোবো।
খেয়ে নাও না,
কানে কানে জানি দা।
শুনতে পাচ্ছ না? ঠান্ডা লেগেও যাবে।
গাছগুলো আস্তে আস্তে ধাক্কা পড়ে আছে বলো।
এইগুলো সব বন্যায় ডুবে গেছে।
হ্যাঁ গো, ঢাকা পড়ে যাচ্ছে তো গাছগুলো। কি করে ঢাকা পড়ছে বলো তো ভাই? আর গাছটা কত মোটা দেখো, আর গুঁড়িগুলো দেখো।
এদিকে একটু সাইড করো, আমার ক্যামেরাতে আসছে না, সাইড করো গো। তো এখানে বসতি খুব কম, চারিদিকে শুধু গাছপালার জঙ্গল। তো রাত্রেবেলা এখানটা আসাই যাবে না যেন, দিনের বেলা বলে কিছু মনে হচ্ছে না। তো এই যে দেখো গাছগুলো কীরকম বড়, মানে কত পুরনো গাছগুলো দেখেই বুঝতে পারা যাচ্ছে। বটের ঝুড়ি নেমে এসছে কীরকম। যখন এখানে উৎসব হয়, মানে উৎসবটা বছরে একবার হয়, তখন তো পুরো জায়গাগুলো একদম মানুষজন ভর্তি থাকে। আর এখানেই কিন্তু ঠাকুমাকে সমাধি দেওয়া হয়েছে, এই আশেপাশেই কোথাও দেওয়া হয়েছে। এখানে অনেকেরই সমাধি আছে। তো চলো
জুতো খোলো, জুতো খোলো।
তুই যাবি না শোনা, এখানে দাঁড়া।
ওইখানে যাবো কাছে।
যা ভেতরে চলে যা।
আয় শোনা, আর জুতো পরে আছিস তো আবার।
ও জুতো খুলে দাও, এখানে জুতো খুলে আয়।
খুলে দাও তো জুতোগুলো।
তো এই যে এটা হচ্ছে আউলচাঁদ মহাপ্রভুর সমাধিস্থল।
ভেতরে ঢুকো না।
তো এখানে ঋষিতকে একটু গড়াগড়ি দিলাম, প্রণাম করলাম আমরাও। ঢুকো না, ঢুকো না, শোনা, ভিতরে ঢুকো না, যেও না,
আর এক ছেলে ছেলে নিয়ে ওরা আসতে পারতো নাকি?
আসো, প্রণাম করো, এখানে ঠাকুর আছে, এদিকে এসো, প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। ওই যে ঠাকুর, দেখো, দেখো সে, ওই দেখো ঠাকুর, ওই দেখো, প্রণাম করো, প্রণাম করো, হাত জোর করে প্রণাম, প্রণাম করো, প্রণাম করো।
প্রণাম করে না শোনো।
ওদিকেও গরম দিইনি। ও দেখ আবার নিজে নিজে এবার শুয়ে পড়বে।
আয়, চল আয়।
এই পিঁপড়ে গেছে তো ওখানে আগে ফোন
আমার সোনাটা, সোনাটা।
পড়ে গেছিলে
দেখ কথা বলছি, তুই বলছিস কথা বলছি।
তো?
কি গো
আসল কত জঙ্গল
জঙ্গল? হ্যাঁ গো,
কাল অনেক কাছে শুয়েছি তো মশারিটা এত গরম, হাওয়ায় ঢুকছে না।
আমি আর ফ্যানটাই ভেতরে ওড়ে নি।
হ্যাঁ মশারিটা ঘুমারও মরে যাচ্ছে।
কি গো?
কি যেন পড়ে আছে।
ওটা পা দিও না, ওই পাশে যাও, ওই পাশে।
মশারিগুলো খুব মোটা মোটা।
মশারিটা আমি ভেতরে ফ্যানটা নিয়ে নিয়ে দিয়ে ঘুমোই আমি, না হলে হাওয়া ঢোকে না।
আর ওইগুলো মনে হয় সমাধি টমাধি আছে নাকি?
এই এক এইখানে এখানে একটা, এটা হরি মন্দির।
এখন যে আবার গড়াগড়ি খাই নিতে দেয়, আবার গড়াগড়ি খাই, আবার গড়াগড়ি খেয়ে
গাছের ঠাকুরটা তো বড়
এসো।
আবার গড়াগড়ি খাই।
এসো।
আর ইয়ে ওই ঠাকুমাকে কোথাও সমাধি দিয়েছে কে জানে, নদীর ওই পারে বলছিল।
অনেক গড়াগড়ি খেতে লেগেছে, অনেক গড়াগড়ি খেতে লেগেছে,
এইদিকে আছে,
অনেক গড়াগড়ি খেতে লেগেছে,
হুম,
এর ভেতরে একটা ইয়ে আছে অজগর।
অনেক।
অযোগ পাগল।
আমি কোলে নিচ্ছি তুই না গায়ে ছবি তুলবি। হ্যাঁ
আমার ব্লগ চলছে তো।
হ্যাঁ নিবি।
না তা বলছি তো, তোর আমার ব্লগ চলছে।
এসো।
তো চলো এখানে কাকা কাকিমণি সবাই মিলে পাশের নদীটা দেখতে যাচ্ছি।
আরো পলি পড়ে গিয়েছে সব বন্যার জন্য।
আর কাকিমণির ছেলেটা এত দুষ্টু, সারাক্ষণ নদীর মধ্যে নেমে যে চলে যাচ্ছে, এখান থেকে লাফ দিচ্ছে, দেখেই ভয় লাগছে ওকে, সারাক্ষণ ওকে সামাল সামাল।
হ্যাঁ, বন্যার জন্য।
এই
তো ওকে দেখার পরে মনে হচ্ছে আমাদের ঋষি তো অনেকটাই শান্ত আছে।
এটা কোনো নদীটাই তো,
এটা কোনো নদীটা মিশে অজগর, অজগর।
তো এই নদীটাই মানে আমাদের কুনুর নদী, ছোট ব্রিজ যেটা আমাদের যাচ্ছে গুসকরা রোড, তো এই
বাবারে কত জোরে।
সেই নদীটা ব্রিজের সে আমরা দেখি না নিচেটা নদীটা, সেই নদীটা।
নদীটাই কিন্তু এখানেও এসেছে। বন্যার সময় কতদূর জল উঠেছিল দেখো, পুরো বাঁধানো আছে যেটুকু সেটুকু সব জলে ডুবে গেছিল এগুলো সব।
হ্যাঁ,
ও
দিদি আলাদা চলে নতুন আর বেশি দূর নয়, হেঁটে চলে যেতে আগে।
হ্যাঁ হ্যাঁ
আমরা দেখ না এইদিকে ঘুরে আবার এইদিকে আসছি।
এই তুই আর নামবি না কিন্তু।
আমরা কিন্তু দাদা এইদিকে ঘুরে কিন্তু আবার এইদিকে আসছি।
ওইদিকে দেখো কত সব জলগুলো দেখো, সব ওইগুলো সব।
হ্যাঁ হ্যাঁ।
অনেক এই নদী সেই জল তুলেছিলে,
না না, এই নদীতে না, আমরা গঙ্গা নদীতে গিয়েছিলাম, সেটা কাটোয়াতে, এখানে না। এটা তো কুন্নুর নদী, এই নদীটা নয় বাবা, সেই নদীতে নৌকা চলে। তোমাকে পরে নিয়ে যাবো, বেশ?
নৌকা আসবে একটু পরে।
একটু পরে আসবে নৌকা। হুম,
দিদি আমাদের ওইখানে আজকে সেই ইয়ে কি বলো এটাকে, আরে মিছিল বেরোবে আজকে সেই ইয়ে আরজি করার জন্য, ঠিক আছে?
আমি এইটা বসবো,
নতুন এটা?
নতুন হাটে
আমি এইটা বসবো,
ও
6:30টার সময় যেতে এসে যাবে।
আমি বসবো এইখানটা, বসবো।
ও 6:30। ও ওইটাই তোকে বলছিল না? কে কে ফোন করেছিল?
হ্যাঁ হ্যাঁ।
আমি যাবো না,
আমাদের কাল রাত্রে বেরিয়েছিল জানো, 11:30।
ও কে
যাবো কাছে কাছে যাবো ফুলিংয়ে
কি? না, ফড়িংয়ের কাছে যেতে হবে না, চলো চলো, মেঘ করেছে, খাওয়া দাওয়া করে নি গেদি, তারপরে আবার বাড়ি ফিরতে হবে।
কে তোমার গাড়িতে এসছে?
মা আর বৌদি।
ও, তোমরা তিনজনের গাড়িতে আসতে পারলে?
<laughs> চলে এসছে।
সিগারেট খাবো আমি।
বেশি নয়,
হ্যাঁ,
এই কাছিটাকে সিগারেট খাচ্ছি।
10 মিনিট লাগে।
ওর কাঠিটাকে চারিপাশে গাছপালাগুলো দেখেই বুঝতে পারবে কতটা জল উঠেছিল, মানে কিছুদিন আগের বন্যাতে এগুলো সব ডুবে গেছিল।
বন্যাতে বলো।
তো চলো এখন বাড়ি যাব। দেখো এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আর আমরা এখানে খাওয়া দাওয়া করে নেব। ঋষিতকে খাইয়েই নিয়ে এসেছি, বাট ও আমাদের সাথে তবুও একবার বসবে, যা ইচ্ছা হয় খাবে একটু। তো চলো আমরা এখানে খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার আমরা সবাই বাড়ি ফিরে যাব। আর কাকিমণি কাকা সবাই আমাদের বাড়ি যাবে, তো ওরা দুদিন থাকবে ওখানে, তারপর ওরা আবার বাড়ি যাবে। কি খাবে?
বল মামা,
খেতে পারুক না পারুক, প্যান্ডেলে চেয়ার টেবিলে বসে ভোজ খাবার খুব আনন্দ। ছবিটা কাউ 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 চিড়ে ফেটে দিয়েছে।
আমি এখানে বসেছি, আমি ভালো হাওয়া পাচ্ছি।
যেহেতু বাড়ির থেকে কিছুটা দূরে প্যান্ডেল হয়েছিল, ওখান থেকে খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে এলাম একবার দেখা করতে। আর ঋষিতকে কোলে নিয়ে আছে, এটা হলো জেঠুমা। তো চলো মাও আছে এখানে, সবার সাথে পরিচয় করিয়ে দিচ্ছে ঋষিতকে। যেহেতু ঋষিত এখানে প্রথমবার এলো, তো সবাই ওর সাথে কথা বলছে। তো চলো এখন আমরা বাড়ি ফিরবো, কাকিমণিরাও যাবে।
আর প্রচণ্ড গরম এখানে, জায়গাটা খুবই কম। তো যাই হোক, হয়তো বা শেষবারের মতোই, জানি না এরপরে আবার কখন আসবো। তো ঠাকুমাকে খুব মিস করব। আর এখান থেকেই বলছি, তুমি যেখানেই থাকো ভালো থাকো। আর আমাদের খুব খারাপ লাগছে যে তুমি থাকাকালীন অবস্থায় আমরা এখানে আসতে পারলাম না। আমার খুবই ইচ্ছা ছিল যে তোমাকে দেখতে একবার আসার, কিন্তু আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি, যেহেতু ঋষিতকে একা রেখে বাড়ির সবাই মিলে আসা হয়ে ওঠে না। মা এসেছিলো, আরও সবাই এসেছিলো। তো যাই হোক, সবার সাথে দেখা হলো, বাট তুমি থাকলে আরও খুশি হতে, তুমিও হতে, আমরাও হয়তো তুমি থাকলে আরও অন্যরকমভাবে মানে আরও আনন্দ পেতাম। তো যাই হোক, চলো এখন বাড়ি যাব। আর আজকে ব্লগটা এখানেই এন্ড করব। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরিবারের সবাইকে নিয়ে হ্যাপি থাকবে।